I, C.K. Gomes, Chairman Director of St. Christopher Mission School, on behalf of St. Christopher Mission School, I wish my school guardians, children, and all my West Bengal friends, well-wishers, parents, a very happy Christmas and a bright, prosperous New Year 2025.
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
আজ পৌষ ও মকর সংক্রান্তি উপলক্ষে শ্মশানকালী মহামিলন মন্দিরে কুলটির সমস্ত বাসিন্দাদের সার্বিক মঙ্গল ও উন্নতির জন্য পূজা অর্চনা করলেন কুলটির জনপ্রিয় বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার। এছাড়াও এই দিন খিচুড়ি প্রসাদ বিতরণের মধ্য দিয়ে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। প্রায় 20,000 মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার বলেন, আজ আমার সৌভাগ্য হয়েছে যে আমি আজ নিজের হাতে পরিবেশন করতে পেরেছি। এই পুণ্য দিনে আগত ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করতে পেরে আমি গভীরভাবে আপ্লুত। আজকের এই বিশেষ দিনে আমি কুলটির সমস্ত বাসিন্দাদের সার্বিক মঙ্গল ও উন্নতির জন্য আন্তরিকভাবে মায়ের কাছে প্রার্থনা জানিয়েছি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, বরাকর, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আজকে মকর সংক্রান্তির উৎসবের দিন আমরা শঙ্কর বাবার স্থানে কালী মন্দিরে দর্শন করে এখানে ভক্তগণ এখন শুরু হয়েছে, বিকাল অবধি চলবে, ওদেরকে পরিবেশন করলো। এখানে এসে নিজেকে আমরা মনে করছি যে আমরা আমাদের সৌভাগ্য যে আমরা এখানে আসতে পেরেছি। একজন লোকের সমাবেশ, লোককে দেখে আনন্দ অনুভূতি করছি। মায়ের দয়াতে এখানে সবাইকে প্রণাম জানাই।